এ দেখো আমরা আসছিলাম, মাঝ রাস্তায় ব্রিজটাকে ভেঙে গেছে। দেখো দেখিনি কিরম অবস্থা,
ফেটে আছে।
दस मिनट पहले हम लोग गया, दस पंद्रह मिनट होगा डैम पे गया खाली। আমরা এখানে এসেছি, একটা জিনিস দেখেছি, দেখো আজকে ড্যাম্পের উপরে পুরো উঠে পড়েছি না। এই আমি ফুটে দিয়ে গলে যাবো না তো?
না না গলবে না,
হ্যাঁ নসিব আমাকে।
বলতে পারবে এক জায়গায় আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাথা মাথা আটকে যাবে।
আমি এক সময় পেটের কাছে আটকে যাবে। আমাদের
তোমরা উল্লু বানিয়েছো, বলেছিলে আমাকে গাড়ি চালানো শেখাবো। হ্যাঁ তোমরা শেখানো বাদ দিয়ে কী করতে এসেছো?
শিখাবো ওইদিকে ওইদিকে ঘুরতে দিয়েছে।
এই ড্যাম ফেলিয়ে এসেছে এই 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 মালটা, এই মালটার জন্যে আমি দুপুরবেলায় তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম সাড়ে তিনটের সময়। হ্যাঁ যে আমাকে গাড়ি চালানো শিখাবে, ফটাফট ভাত খেলাম। পেঁয়াজ ছানা ছিল, পেঁয়াজ দিয়েও খাইনি আমি, শুধু ভাতটা খেয়েছি ওল ছানা দিয়ে। তো কী আর বলবো বলো, তাড়াতাড়ি সাড়ে তিনটের সময় ভাত খেয়েও কিন্তু নাশাই মুড়ে চাষা আর নুন দিয়ে খাই শশা, হয়ে গেল এই অবস্থা। এসেছি এখন ড্যাম্পে। হ্যাঁ তো চলো আপনাদের কাছে যেগুলো শেয়ার করছি একটু দেখুন, কিছু করার নেই, পানি অনেকই কমে গেছে। সেই দিনকে তো প্রচুর পানি ছিল, সেদিনকে কিছু করার নেই, দেখাতে পারিনি আপনাদের, প্রচুর পানি ছিল।
ফোনটা একবার নিচে ফেলে দেখো, মরা ছাড়া কোনো কাজ না।
ফোনটা পড়ে গেলে ভাই আর ব্লক যাবে না।
না
এটা হচ্ছে দ্বীপ, কিসের দ্বীপ? ও দেখো, এটা হচ্ছে আন্দামান নিকো পার্ক। হ্যাঁ আমরা এই পারে দাঁড়িয়ে আছি, আর নিকো পার্ক ওইটা বীজখানে।
নিকো ফাঁকাই পারে।
আমাদের দেখাবার এখানে একটা গেট খোলা আছে, যদি দেখানো যায় হালকা করে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা গেট খোলা আছে, পানি পড়ছে। বিশাল এলাকা ড্যাম। এইদিকটা এদিকটাতেও প্রচুর বড় এলাকা, কিন্তু এখানে টানাতে দেবে না, ওই দাদু আছে। চলো চলো চলো, এই চলো আসো। হুম আজকে আপনাদের কাছে দেখালাম ড্যাম্পের পুরো ওপরটা দেখিয়েছি।
আমি কথা বলছিলাম তো সেই জন্য লোকটা দেখে ফেললো আর ওই হরেনটা বাজালো, আপনারা কিছু মনে করবেন না। তো সেই দিনকে আপনাদের দেখিয়েছি ড্যাম্পের নিচেটা, মেন ওইদিকে তো যেতে দিইনি। আজকে আপনাদের কাছে দেখালাম ড্যাম্পের ওপরটাতে গিয়ে কেমন কি পরিস্থিতি আমাদের এখানে। এখন পরিস্থিতি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো। তো দু বন্ধুতে এসেছিলাম, দু বন্ধু নয় চার পাঁচজনে মিলে এসেছিলাম। তো পাঁচজনে মিলে এসে আবার এখন কতক্ষণে ঘরে পৌঁছাই। রাস্তাটা দেখুন খুব সুন্দর লাগবে। না না আমার খালি আপনাদের আজকে রাস্তায় দেখাচ্ছি। এদিকে দাঁড়াও, এখানে যদি ঢুকতে চাই ছেলেপুলেরা দাঁড়াও। এইখানে সেদিনকে এসেছিলাম, দেখেছে সব, সবই দেখিয়েছি। ওরা দেখুক, ওরা আসুক। এ দেখো আমরা আসছিলাম, মাঝ রাস্তায় ব্রিজটাকে ভেঙে গেছে। দেখো দেখিনি কিরম অবস্থা।
ফেটে আছে।
दस मिनट पहले हम लोग गया, दस पंद्रह मिनट होगा डैम पे गया खाली। আমাদের নসিব খুবই ভালো, আমরা একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম ঘরে, তো গিয়ে বীজখানে দেখছি রাস্তায় পুল ভেঙে গেছে। তো এখন আবার ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি, দেখা যাক কি হয়।
টানো টানো টানো।